আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আপনারা যারা ড্রাইভিং লাইসেন্স পরীক্ষা দিয়েছেন, তো পরীক্ষা দেওয়ার পর আপনি পরীক্ষায় পাশ করছেন না ফেল করছেন, এই রেজাল্ট কিভাবে দেখতে হয় আপনি জানেন। তো আপনার ড্রাইভিং লাইসেন্স পরীক্ষার রেজাল্ট কিভাবে দেখবেন আজকের ভিডিওতে দেখাবো। ওকে, তো ভিডিও শুরু করার আগে আপনাদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট, আপনি যদি এখন পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকেন প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে এই ছোট্ট পরিবারের একজন নিয়মিত সদস্য হয়ে যাবেন। আর ভিডিও ভালো লাগলে ভিডিওতে একটি লাইক দিবেন, আপনার মূল্যবান মতামত কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। তো কথা না বাড়িয়ে চলে যাচ্ছি মেন ভিডিওতে। ওকে, তো ড্রাইভিং লাইসেন্স পরীক্ষার রেজাল্ট নেওয়ার জন্য প্রথমে আমাদের ফোন থেকে ক্রোম ব্রাউজার ওপেন করতে হবে। ক্রোম ব্রাউজার ওপেন করার পর এখান থেকে সার্চ বারে লিখব BSP space BRTA space gov space BD লিখে আমরা সার্চ করে দেব। ওকে, সার্চ করলে আপনার সামনে নতুন একটি পেজ আসবে ঠিক এরকম। প্রথম যে ওয়েবসাইট রয়েছে এটাতে ক্লিক দিব। এটাতে ক্লিক দেওয়ার পর আপনাকে নতুন একটি পেজে নিয়ে আসবে ঠিক এরকম। আমরা স্ক্রল করে একটু নিচে চলে আসব। নিচে আসলে এখানে দেখতে পাবেন ড্রাইভিং পরীক্ষার ফলাফল, এটার উপরে ক্লিক দিবেন। ক্লিক দিলে আপনাকে নতুন একটি পেজে নিয়ে আসবে ঠিক এরকম। এখানে কিছু বিষয় আমাদের ফিল আপ করতে হবে। শাখা, আপনি যে জেলা থেকে ড্রাইভিং লাইসেন্স পরীক্ষা দিয়েছেন সেটা এখানে সিলেক্ট করতে হবে। এখানে 64 জেলা রয়েছে, তো আপনার যে জেলা থেকে আপনি ড্রাইভিং লাইসেন্স করছেন বা পরীক্ষা দিয়েছেন সেটা এখান থেকে দিয়ে দিবেন। ওকে, আমি এখান থেকে দিয়ে দিচ্ছি। শাখা সিলেক্ট করলে পরীক্ষার স্থান অটোমেটিক নিয়ে নেবে। এবার নিচে দেখুন তারিখ, আপনি যে তারিখে পরীক্ষা দিচ্ছেন সেটা এখান থেকে সিলেক্ট করে দিবেন। ঠিক আছে, এবার নিচে দেখুন সিকিউরিটি কোড রয়েছে, এই যে মোটা করে যে লেখা, এই লেখাটি নিচে একটি বক্স রয়েছে, এই যে এটাতে আমাদের দিতে হবে। ঠিক আছে, যদি আপনি এই লেখা বুঝতে না পারেন সেক্ষেত্রে এখান থেকে রিফ্রেশ করে ক্লিক দিবেন, তাহলে লেখা পরিবর্তন হবে। যদি এটাও বুঝতে না পারেন তাহলে আবার ক্লিক দিবেন। এভাবে আপনি দেখে নিতে পারেন, যেটা আপনি ভালো বুঝতে পারবেন সেটা এখানে দিয়ে দিবেন। আমি এটা দিয়ে দিচ্ছি এখান থেকে 4QO9FD। এবার এখান থেকে দেখুনে ক্লিক দিব। দেখুনে ক্লিক দিলে রেজাল্ট চলে আসবে। আমরা এখন স্ক্রল করে নিচে চলে আসবো। এই যে দেখুন এই তারিখে যতজন পরীক্ষা দিয়েছে সব রেজাল্ট এখানে চলে আসছে। তো লার্নার কার্ডে আপনার রোল নাম্বার যেটা সেটা এখান থেকে খুঁজে বের করে নেবেন। ঠিক আছে, আমারটা আমি বের করে নিচ্ছি, দেখি পাস করছি না ফেল করছি।
পেজ পরিবর্তন করতেছি কারণ আমার রোল নাম্বার 153, এই যে চলে আসছে। লার্নার নাম্বার, আমার নাম, বাবার নাম, আর একদম ডান দিকে দেখুন রেজাল্ট, পাস করছি। আর যদি ফেল করেন সেক্ষেত্রে এভাবে ফেল লেখা থাকবে, উপরে দেখুন লাল মার্কিং করা রয়েছে, ঠিক আছে। তো আপনি চাইলে খুব সহজে আপনার হাতে থাকা মোবাইল ফোন দিয়ে আপনার ড্রাইভিং লাইসেন্সের পরীক্ষার রেজাল্ট এভাবে নিতে পারেন। তো ভিডিও ভালো লাগলে অবশ্যই ভিডিওটি শেয়ার করে দিবেন। আর আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, আবারও দেখা হবে পরবর্তী কোনো নতুন ভিডিওতে। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।